বাইবেল অনুযায়ী নিজের বাড়িকে সুরক্ষিত রাখার উপায়। বাইবেল আমাদের শেখায় যে ঈশ্বর আমাদের আশ্রয়দাতা এবং তিনি আমাদের ঘরকে রক্ষা করেন। তবে আমাদেরও কিছু দায়িত্ব রয়েছে যাতে আমাদের বাড়ি নিরাপদ থাকে এবং ঈশ্বরের আশীর্বাদ লাভ করে। এই ভিডিওতে দশটি বাইবেল ভিত্তিক উপায় দেওয়া হলো, যার মাধ্যমে আমরা আমাদের বাড়িকে সুরক্ষিত রাখতে পারি। প্রথম, ঈশ্বরের উপর নির্ভর করা ও তার কাছে আশ্রয় চাওয়া। গীতসংহিতা একশো সাতাশের এক পদ, যদি সদাপ্রভু গৃহ নির্মাণ না করেন তবে নির্মাতারা বৃথা পরিশ্রম করে। যদি সদাপ্রভু নগর রক্ষা না করেন তবে প্রহরীরা বৃথা জাগে। আমাদের বাড়িকে সুরক্ষিত করার প্রথম ও প্রধান উপায় হলো ঈশ্বরের কাছে আশ্রয় চাওয়া। যদি ঈশ্বর আমাদের ঘরকে রক্ষা করেন তাহলে কোনো শত্রু আমাদের ক্ষতি করতে পারবে না। দ্বিতীয়, প্রার্থনার মাধ্যমে বাড়িকে আশীর্বাদ করা। যিশাইয় বত্রিশ অধ্যায় আঠেরো পদ, আমার লোকেরা শান্তিপূর্ণ বসবাস করবে, নিরাপদ বাসভবনে এবং নির্ভয় বিশ্রাম স্থানে থাকবে। নিয়মিত প্রার্থনা করা উচিত যেন ঈশ্বর আমাদের বাড়িকে অশুভ শক্তি ও বিপদ থেকে রক্ষা করেন। আমাদের পরিবারের সদস্যদের জন্য এবং বাড়ির জন্য প্রার্থনা করা উচিত। তৃতীয়, বাইবেলের শিক্ষা অনুসারে পরিবার পরিচালনা করা। যোশুয়া চব্বিশ অধ্যায় পনেরো পদ, আমি ও আমার পরিবার সদাপ্রভুকে সেবা করব। যদি আমাদের পরিবার ঈশ্বরের পথে চলে তাহলে আমাদের বাড়িতে শান্তি ও সুরক্ষা থাকবে। পাপ ও বিশৃঙ্খলা যদি আমাদের বাড়িতে স্থান পায় তাহলে সেটি শয়তানের আক্রমণের শিকার হতে পারে। চতুর্থ, শয়তানের প্রভাব ও পাপ থেকে দূরে থাকা। ইফিসীয় চার অধ্যায় সাতাশ পদ বলে, শয়তানকে সুযোগ দিও না।
যদি আমাদের বাড়িতে খারাপ কাজ, মন্দ বই, নোংরা বিনোদন বা অন্য কোনো অশুদ্ধ জিনিস থাকে, তাহলে সেটি শয়তানকে প্রবেশের সুযোগ দেয়। আমাদের উচিত পাপমুক্ত জীবনযাপন করা, যেন ঈশ্বর আমাদের রক্ষা করেন। পঞ্চম, বাড়িকে পরিষ্কার ও শৃঙ্খলাপূর্ণ রাখা। এক করিন্থীয় চোদ্দ অধ্যায় তেত্রিশ পদ। ঈশ্বর বিশৃঙ্খলার ঈশ্বর নন, বরং তিনি শৃঙ্খলার ঈশ্বর। একটি বিশৃঙ্খল ও নোংরা বাড়ি মানসিক ও আত্মিকভাবে অশান্তির সৃষ্টি করতে পারে। আমাদের উচিত বাড়িকে পরিষ্কার ও সুসংগঠিত রাখা, যাতে সেখানে শান্তি ও নিরাপত্তা থাকে। ষষ্ঠ, দরিদ্র ও অভাবীদের সাহায্য করা। হিতোপদেশ উনিশ অধ্যায় সতেরো পদ। যে দরিদ্রকে সাহায্য করে সে সদাপ্রভুকে ঋণ দেয় এবং তিনি তাকে তার প্রতিদান দেবেন। যদি আমরা আমাদের বাড়িকে ঈশ্বরের আশীর্বাদে সমৃদ্ধ করতে চাই, তাহলে আমাদের উচিত দানশীল হওয়া। আমাদের দরিদ্রদের সাহায্য করতে হবে, কারণ এটি ঈশ্বরের আশীর্বাদ বয়ে আনে এবং আমাদের ঘরকে সুরক্ষিত রাখে। সপ্তম, শান্তি ও ভালোবাসার পরিবেশ বজায় রাখা। কলসীয় তিন অধ্যায় তেরো থেকে চোদ্দ পদ। একে অপরকে সহ্য করো এবং একে অপরকে ক্ষমা করো, যেমন খ্রিস্ট তোমাদের ক্ষমা করেছেন। ভালোবাসার সব কিছুর উপরে রয়েছে, যা নিখুঁত ঐক্য আনে। যদি আমাদের পরিবারে কলহ, রাগ ও বিদ্বেষ থাকে, তাহলে সেটি আমাদের সুরক্ষাকে ব্যাহত করতে পারে। আমাদের উচিত পারিবারিক শান্তি বজায় রাখা এবং ভালোবাসার বন্ধনকে শক্তিশালী করা। অষ্টম, সতর্ক ও বুদ্ধিমান হওয়া। হিতোপদেশ বাইশ অধ্যায় তিন পদ। বিচক্ষণ ব্যক্তি বিপদ দেখলে লুকিয়ে পড়ে, কিন্তু নির্বোধ এগিয়ে যায় এবং শাস্তি পায়। শুধু আত্মিক দিক নয়, বরং শারীরিক দিক থেকেও আমাদের বাড়িকে সুরক্ষিত রাখতে হবে। দরজা জানালার নিরাপত্তা, পর্যাপ্ত আলোর ব্যবস্থা, সন্দেহজনক ব্যক্তিদের সম্পর্কে সতর্ক থাকা ইত্যাদি আমাদের দায়িত্ব। নবম, সঠিকভাবে সন্তানদের শিক্ষা দেওয়া। হিতোপদেশ বাইশ অধ্যায় ছয় পদ। শিশুকে তার উপযুক্ত পথে শিক্ষা দাও, তাহলে সে বড় হওয়ার পরেও তা থেকে বিচ্যুত হবে না। যদি আমাদের সন্তানরা ভালো চরিত্রের হয়, তাহলে আমাদের পরিবারের শান্তি ও নিরাপত্তা বজায় থাকবে। যদি তারা খারাপ পথে চলে, তাহলে পরিবারে অশান্তি ও বিপদ আসতে পারে। দশম, ঈশ্বরের বাক্যের উপর ভিত্তি করে জীবন যাপন করা। মত্তি সাত অধ্যায় চব্বিশ থেকে পঁচিশ পদ বলে, যে ব্যক্তি আমার কথা শোনে এবং তা অনুসরণ করে সে এক জ্ঞানী ব্যক্তির মতো, যে তার বাড়িটি শক্তিশালী ভিত্তির উপর তৈরি করেছে। যদি আমরা আমাদের জীবন ও বাড়ি ঈশ্বরের বাক্যের উপর প্রতিষ্ঠিত করি, তাহলে কোনো বিপদ আমাদের ঘরকে ধ্বংস করতে পারবে না। আমাদের বাড়িকে সুরক্ষিত রাখতে হলে ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে হবে এবং তার শিক্ষাগুলো অনুসরণ করতে হবে। বাইবেলের আলোকে বাড়ির সুরক্ষার জন্য আমাদের যা করা উচিত: প্রথম, ঈশ্বরের উপর নির্ভর করা ও প্রার্থনা করা। দ্বিতীয়, পরিবারকে বাইবেলের শিক্ষা অনুসারে পরিচালিত করা। তৃতীয়, শয়তানের প্রভাব ও পাপ থেকে দূরে থাকা। চতুর্থ, পরিষ্কার পরিচ্ছন্ন শৃঙ্খলাপূর্ণ পরিবেশ বজায় রাখা। পঞ্চম, দরিদ্রদের সাহায্য করা ও অতিথি আপ্যায়ন করা। ষষ্ঠ, পারিবারিক শান্তি ও ভালোবাসা বজায় রাখা। সপ্তম, সতর্কতা ও নিরাপত্তা নিশ্চিত করা। অষ্টম, সন্তানদের সঠিক শিক্ষা দেওয়া। নবম, বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নেওয়া। দশম, ঈশ্বরের বাক্যের উপর ভিত্তি করে জীবন যাপন করা। যদি আমরা এই নির্দেশগুলো অনুসরণ করি, তাহলে আমাদের বাড়ি শুধু শারীরিকভাবে নয়, বরং আত্মিকভাবেও সুরক্ষিত থাকবে এবং ঈশ্বরের আশীর্বাদ লাভ করবে। আমার লোকেরা নিরাপদ বাসভবনে এবং শান্তিপূর্ণ বসবাসে থাকবে। যিশাইয় বত্রিশ অধ্যায় আঠেরো পদ।